নমস্কার বন্ধুগণ, আমাদের এই BongTeach Defence Academy তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয়ের জনক। তো সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো দেখো, এখানে প্রথম যেটা রয়েছে সবুজ বিপ্লবের জনক। তো সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগকে, এবং আমাদের ভারতে যদি সবুজ বিপ্লবের জনক বলা হয় তাহলে ভারতে সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। দুটো কিন্তু ডিফারেন্স এবং ইম্পর্টেন্ট, দুটোই খুব ভালো করে মনে রাখবে। এবং ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় এটা বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা খুব ভালো করে মনে রাখবে এম এস স্বামীনাথনকে। এরপরে দেখো, জাতির জনক বলা হয়ে থাকে মহাত্মা গান্ধীকে, ঠিক আছে, ফাদার অফ নেশন বা জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। এরপরে অর্থনীতির জনক, অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে। আচ্ছা, এখানে আরেকটা তোমরা মনে রাখবে, ভারতীয় অর্থনীতির জনক বলা হয় দাদাভাই নরোজিকে, ঠিক আছে। এই দুটো কিন্তু ডিফারেন্স, দুটো ভালো করে মনে রাখবে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে ভারতীয় অর্থনীতির জনক কাকে বলা হয়, দাদাভাই নরোজিকে, আর এমনি father of economics Adam Smith. আধুনিক অর্থনীতির জনক মহাদেব গোবিন্দ রানাডেকে বলা হয়ে থাকে। আমাদের ভারতীয় সংবিধানের জনক বা রচয়িতা হলেন ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে, ফাদার অফ কনস্টিটিউশন বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। এরপরে দেখো, আমেরিকার সংবিধানের জনক বলা হয় জেমস ম্যাডিসনকে। আচ্ছা, আইনের জনক কাকে বলা হয় মনে রাখবে সিসেরোকে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবস বা হচ্ছে যেটা ডাব্লিউ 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 এর জনক কাকে বলা হয় মনে রাখবে, এর জনক বলা হয় টিম বার্নার্স লিকে। এরপরে দেখো রয়েছে ইন্টারনেটের জনক, ফাদার অফ ইন্টারনেট বলা হয়ে থাকে কাকে, মনে রাখবে ভিন্টন গ্রে কার্ভকে। আমাদের পাটিগণিত যেটা অ্যারিথম্যাটিক এর জনক বলা হয় ব্রহ্মগুপ্তকে, এটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে, পাটিগণিতের জনক কাকে বলা হয়। এবং বীজগণিতের জনক কাকে বলা হয় এটা মনে রাখবে ডিওফেন্টাসকে, ঠিক আছে। তাহলে পাটিগণিত এবং বীজগণিত দুটো ইম্পর্টেন্ট, দুটোই ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে পদার্থবিদ্যার জনক বা ফাদার অফ ফিজিক্স বলা হয়ে থাকে আইজ্যাক নিউটনকে। আর আধুনিক পদার্থবিদ্যার জনক কাকে বলা হয় অ্যালবার্ট আইনস্টাইনকে। দুটো কিন্তু আলাদা, ভালো করে মনে রাখবে, ঠিক আছে। পদার্থবিদ্যার জনক আইজ্যাক নিউটন আর আধুনিক পদার্থবিদ্যার জনক হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন। এরপরে দেখো জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয়ে থাকে গ্যালিলিও গ্যালিলিকে। এরপরে রয়েছে দেখো আধুনিক রসায়নবিদ্যার জনক কাকে বলা হয়, এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যান্টনি লেভোইসিয়ারকে। আচ্ছা, অণুজীববিদ্যার জনক বলা হয় লুই পাস্তুর, এছাড়াও লিওয়েন হুককে। উদ্ভিদবিদ্যার জনক বলা হয়ে থাকে থিওফ্রেস্টাসকে। এরপরে দেখো জীববিদ্যা ও প্রাণীবিদ্যার জনক, ঠিক আছে, father of biology and zoology বলা হয়ে থাকে অ্যারিস্টটলকে। আয়ুর্বেদের জনক কাকে বলা হয় চরককে। এরপরে দেখো হোমিওপ্যাথির জনক কাকে বলা হয়, ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে, হোমিওপ্যাথির জনক বলা হয়ে থাকে স্যামুয়েল হ্যানিম্যানকে। তাহলে হোমিওপ্যাথির জনক বলা হচ্ছে স্যামুয়েল হ্যানিম্যানকে। এবার দেখো এই টপিকটা থেকে কিছু এমসিকিউজ রয়েছে, তোমরা যাতে বুঝতে পারো যে কেমন ধরনের প্রশ্ন এই টপিকটা থেকে তোমাদের পরীক্ষায় আসতে পারবে। যেমন প্রথম প্রশ্ন এখানে রয়েছে জিনতত্ত্বের জনক কাকে বলা হয়, who is known as the father of genetics. তো এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, গ্রেগর জোহান ম্যান্ডেলকে জিনতত্ত্বের জনক বলা হয়ে থাকে।
পরের প্রশ্ন দেখো, who is known as father of periodic table বা পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে দিমিত্রি ম্যান্ডেলিভকে, ঠিক আছে, পর্যায় সারণীর জনক বলা হয়। এরপরে দেখো যে প্রশ্নটা রয়েছে, মিসাইল প্রোগ্রামের জনক কাকে বলা হয়? তো এর আগে আরেকটা প্রশ্ন এখান থেকে হয় যেটা আমি তোমাদের বলে দিই এবং মনে রাখবে, এটা মহাকাশ প্রোগ্রামের জনক বলা হয়ে থাকে বিক্রম সারাভাইকে, ঠিক আছে। এবং এই যে প্রশ্নটা রয়েছে মিসাইল প্রোগ্রামের জনক কাকে বলা হয়, who is the father of missile program, এটা তোমরা আমাকে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এটা তোমাদের জন্য প্রশ্ন, তোমরা কমেন্টে জানাবে। এবং আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই প্রত্যেকেই পিডিএফগুলো কালেক্ট করে নেবে।